Hello everyone, welcome to Stitching and Art. আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে থাকবে খুবই সুন্দর ডিজাইনের ফ্রন্ট প্লিটেড, অর্থাৎ মাঝখানে সামনের সাইডে কুচি দেওয়া kurti cutting stitching full tutorial. এই কুর্তিটি অনেকটা রাউন্ড কুর্তি স্টাইলে হলেও এর সামনের দিকে কুচি রয়েছে, কিন্তু পেছনের দিকটা একদমই নর্মাল কামিজের মতন। আর সাইডে নর্মাল কামিজের মতনই সাইড ফাড়া অথবা সাইড slit রয়েছে। একটি সিম্পল কামিজ বানাতে যতটুকু কাপড়ের দরকার হয় সে একই পরিমাণ কাপড় দিয়ে এরকম একটি ডিজাইনার কুর্তি আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই কুর্তিটির সঙ্গে আমি যে অত্যন্ত সিম্পল একটি স্লিভ ডিজাইন ক্রিয়েট করেছি, এর ভিডিও আমি অলরেডি আপলোড করে রেখেছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা চ্যানেল ভিজিট করে আপনারা এই ভিডিওটিও দেখে নিতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, নেক্সট ভিডিওর নোটিফিকেশান যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমে এই কাপড়টিকে আমি চওড়া বরাবর একবার ভাঁজ করে নিচ্ছি। এই ভাঁজটা আমরা নর্মাল কামিজ যেভাবে কাটিং করি সেভাবে করতে হবে। এখানে আমি আমার হিপ সাইজ যা রয়েছে অর্থাৎ 36 ইঞ্চি, সেটাকে 4 দিয়ে ভাগ করলে আসছে 9 ইঞ্চি, তার সঙ্গে 2-3 ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে ভাঁজটা করেছি। আপনারাও সেমভাবে ভাঁজ করবেন। তো এই পার্টটা হবে আমাদের পেছন সাইডের জন্য। তো ওপর থেকে নিচের দিকে প্রথমে জামার রেডি লেন্থের জন্য মার্কিং করছি। রেডি লেন্থ হবে 42 ইঞ্চি, তার সঙ্গে 2 ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে 44 ইঞ্চিতে মার্কিং করছি। তো এই মার্কিং অনুযায়ী এরকমভাবেই আমরা পেছন সাইডের জন্য এই পার্টটাকে কেটে মেইন পার্ট থেকে আলাদা করে নেব। আর এর সামনের দিকে যেই কাপড়টা রয়েছে এটা দিয়ে আমরা পরে হাতা তৈরি করতে পারবো। তো আমি এখানে কেটে নিয়েছি। এবার নিচের দিকে যে বাকি কাপড়টা রয়েছে সেই কাপড়টাকে আমরা কি করব, ওপরের দিকে যতটা নিয়েছিলাম, আমি ওপরে নিয়েছিলাম 12 ইঞ্চি চওড়া, আর এখানে আমরা আরও 4 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখানে আমি 4 ইঞ্চি এক্সট্রা নিয়ে 16 ইঞ্চিতে এই ভাঁজটা করছি। আপনারা উপরের পার্ট অর্থাৎ ব্যাক সাইড প্রথমে যেই পার্টটা কাটলাম সেই পার্টের চওড়া যতটা নেবেন তার থেকে 4 ইঞ্চি বেশি নেবেন এখানে এই পার্টটা যখন ভাঁজ করবেন। এটা হচ্ছে আমাদের সামনের পার্টের জন্য হবে। অর্থাৎ এখানে কেউ যদি পেছনের সাইডের জন্য চওড়া যদি কেউ 16 ইঞ্চি নিয়ে থাকেন, তাহলে সামনের সাইডের জন্য যখন এই ভাঁজটা করবেন তখন 4 ইঞ্চি বাড়িয়ে এখানে 20 ইঞ্চি নিয়ে ভাঁজটা করবেন। তো এবার এখানে ওপর থেকে নিচের দিকে একই লেন্থের জন্য মার্কিং করব 44 ইঞ্চিতে। আর এই মাপ অনুযায়ী এই পার্টটাকেও আমরা কেটে মেইন কাপড় থেকে আলাদা করে নেব। তো আমি আলাদা করে নিয়েছি, আর এই বাকি কাপড়টাকে সরিয়ে রাখছি, এটা হাতার জন্য বা অন্যান্য কাজে ব্যবহার করা যাবে। এখানে কুর্তিটির রেডি লেন্থ আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কম অথবা বেশি করতে পারেন।
এবার দেখুন দুটো পার্টেরই খোলা সাইড দুটো আমরা একসাথে মিলিয়ে রাখবো। ওপরে রেখেছি পেছন সাইডটা আর নিচের দিকে রেখেছি হচ্ছে সামনের সাইডটা। এবার নিচের দিকে সামনের সাইডটা রয়েছে, তো সামনের সাইড যেহেতু 4 ইঞ্চি বেশি রয়েছে, তো সেই 4 ইঞ্চিটা আমরা কি করব, ফোল্ড করে ভেতরের দিকে গুঁজে দেব। তো প্রথমে এখানে 4 ইঞ্চির এক্সট্রা কাপড়টাতে ওপর থেকে নিচের দিকে লম্বা বরাবর মার্কিং করে তারপর ভাঁজ করে ভেতরে পাঠিয়ে দিয়ে এবার আমরা সকল মেজারমেন্টগুলো নর্মাল কামিজের মতন নেব। ব্যাক সাইডের উপরেই এই দাগগুলো দেব। প্রথমে শোল্ডারের জন্য আমি এখানে 7 ইঞ্চিতে মার্কিং করছি আর নিচের দিকে আর্মহোলের জন্য 6.5 ইঞ্চিতে মার্কিং করছি। এবার এই পয়েন্ট দুটিকে আমরা যোগ করে দেব। এবার এখানে গলার চওড়া রাখছি 2.5 ইঞ্চি। এই গলাটা কিন্তু পেছন সাইডের জন্য করছি, গলার মার্কিংটা চওড়া 2.5 ইঞ্চি রাখছি আর এখান থেকে নিচের দিকে ডিপ রাখছি 6 ইঞ্চি আর নিচের দিকে গলার চওড়া রাখছি 3 ইঞ্চি আর একটি বক্স টেনে নিয়ে গোল গলার শেপ দিয়ে নেব। এখন হাফ ইঞ্চি মতো শোল্ডার ডাউন করে দিয়ে নেকলাইনের সঙ্গে যোগ করে দিতে হবে কাঁধের ভালো ফিটিংসের জন্য। এবার এই দাগটা বরাবর 34 চেস্ট রাউন্ডের জন্য আমি এখানে 8.5 ইঞ্চিতে মার্কিং করছি আর হচ্ছে 2 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চেস্ট সাইজ অনুযায়ী এখানে 4 দিয়ে ভাগ করে মার্কিং করবেন আর 1.5-2 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নেবেন। এখন এটা যেহেতু ব্যাক সাইড, তার জন্য আমাদের ব্যাক সাইডের আর্মহোল কার্ভ দিতে হবে। কোনা থেকে বাইরের দিকে 1 ইঞ্চিতে মার্কিং করছি আর এই যে লাইনটা রয়েছে এর অর্ধেক জায়গা থেকে এরকমভাবে কার্ভ শেপ দিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের জন্য। এবার ওপর থেকে নিচের দিকে 15 ইঞ্চিতে আমি কোমরের জন্য একটি পয়েন্ট করে নিচ্ছি। এই দাগটাকে সামনের দিকে টেনে সোজা করে নিতে হবে। এখানেই আমাদের কোমরের যে রাউন্ডের মাপ আছে সেটার 4 ভাগের 1 ভাগ বসাতে হবে। তো এখানে হচ্ছে 30 কোমরের জন্য আমি 7.5 ইঞ্চিতে মার্কিং করছি আর 2 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন অ্যাড করে নিচ্ছি। আপনারাও সেমভাবে কোমরের মাপ এখানে বসাবেন। এবার ওপর থেকে আবার 20 অথবা 21 ইঞ্চিতে আমি হিপ রাউন্ডের জন্য পয়েন্ট করব। তো এখানে আমি 21 ইঞ্চিতে করছি আর এই দাগটাকেও সামনের দিকে সোজা করে নিতে হবে। তো আমার হিপের মেজারমেন্ট হচ্ছে 36, সেটার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি আর তার সাথে এখানেও 2 ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে নিচ্ছি। আপনারাও সেমভাবে করে নেবেন। এবার ওপরের এই মার্কিংটা আর নিচে ওপরে যতটা নিয়েছিলাম হিপের এখানে নিচেও ততটা নিয়ে এরকমভাবে স্কেলের সাহায্যে টেনে দিচ্ছি। তো এবার এই মাপ অনুযায়ী আমাদেরকে কেটে নিতে হবে। এরকমভাবে যদি কাটি তাহলে আমাদের ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড একসাথেই কেটে চলে আসবে। তো সামনের দিকে যে 4 ইঞ্চির কাপড় ছিল সেটাকে এবার মেলে নিতে হবে, নয়তো কেটে যেতে পারে। তো সেই কারণে সেটাকে বার করে নিতে হবে। তো প্রথমে ব্যাক সাইডের আর্মহোল কার্ভ আর সাইডের মার্জিন অনুযায়ী কাটতে হবে আমাদেরকে। গলাটা এখন আমরা কাটিং করব না, পরবর্তীকালে যখন সেলাই করব তখন নেকটা আমরা তখন কাটবো।
তো এভাবে ব্যাক সাইডের কাটিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার ব্যাক সাইডটাকে আমরা ওপর থেকে সরিয়ে রাখবো। এখন আমরা ফ্রন্ট সাইডটা নিয়ে নেব। ফ্রন্ট সাইডের প্রথমেই আমরা নেকটা রেডি করব। তার জন্য এখানে আমি ফিউজ পেপার নিয়ে নিয়েছি। তো এটা লম্বায় রয়েছে 14 ইঞ্চি আর চওড়ায় 8 ইঞ্চি রয়েছে। তো এই ফিউজ পেপারটিকে আমি মাঝ বরাবর একটা ভাঁজ করে নেব প্রথমে। তো এবার এখানে লম্বা রয়েছে দেখুন 14 ইঞ্চি আর চওড়াই ভাঁজ করে নেওয়ার পর এসছে 4 ইঞ্চি। এবার এখানে ফোল্ডেড সাইড থেকে নিচের দিকে চওড়া রাখছি 3 ইঞ্চি আর ওপর থেকে গলার ডিপ রাখবো এখানে 7.5 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে গলা ছোট বড় করতে পারেন। আর সাইডে গলার চওড়া রাখছি 3 ইঞ্চি। একটি বক্স তৈরি করে নিলাম এখানে। আর এই যে এই সাইডে যে লাইনটা আছে সেটা অর্ধেক থেকে শুরু করে নিচের দিকের পয়েন্টটাতে একটি সুইট হার্ট নেকের শেপ দিয়ে জয়েন করে দেবো। তো এরমভাবে শেপ দিয়ে নেওয়ার পরে নিচের দিকে যে 3 ইঞ্চির মার্কিংটা ছিল সেটাকে ওপরের দিকে ফিউজ পেপারের একদম কোনাকুনি জায়গায় এরমভাবে জয়েন করে দিতে হবে। তো এই মাপ অনুযায়ী আমাদেরকে কেটে নিতে হবে। এবার এখানে দেখুন যে 4 ইঞ্চির লম্বা লাইনটা টেনেছি, এই লাইনটার সঙ্গে এক্ষুনি যেই নেক ডিজাইনের পেপারটা কেটেছিলাম তার যে ফোল্ডেড সাইড আছে সেটাকে এরমভাবে মিলিয়ে রাখতে হবে। এবার এই নেকের বাইরের দিকে যেই শেপ রয়েছে সেই শেপ অনুযায়ী ড্র করে নিতে হবে। আর এই যে 4 ইঞ্চির পয়েন্ট আছে এখান থেকে ভেতরের দিকেও সেম সোজাসুজি এরকম টেনে নিতে হবে। তো এরকম সোজাসুজি টেনে নিতে হবে। তারপর এই পেপারটিকে আমি সরিয়ে রাখছি। এখন এই যে দাগটা রয়েছে তার উপরের দিকে হাফ ইঞ্চি মতো মার্জিন ছেড়ে রেখে এই শেপ অনুযায়ী কেটে নেব। তো এই কাপড়টা আমরা কেটে বের করে নিয়েছি। তো এটা যেহেতু আমাদের ফ্রন্ট সাইড, তো সেই কারণে আর্মহোলের এখানে হাফ ইঞ্চি ডিপ করে আমাদের আর্মহোল কার্ভটা ছেঁটে নিতে হবে। তো এখানে যে 4 ইঞ্চির মার্কিংটা করেছিলাম সেখানে একটি কাট বসিয়ে নিচ্ছি, যার ফলে দুই সাইডে আমরা 4 4 করে 8 ইঞ্চি এক্সট্রা কাপড় পাচ্ছি। এই 8 ইঞ্চি এক্সট্রা কাপড়টা আমাদের হচ্ছে কুচি হয়ে এখানে সেলাই হবে। তো যখন আমি সেলাই করব তখন আপনারা বুঝতে পারবেন। তো এরমভাবে সেলাই হয়ে যাবে। এখন গলার জন্য যেই ফিউজ পেপারটা কেটেছি সেটাকে আয়রন দিয়ে প্রেস করে একটি কাপড়ের ওপর আটকে নিতে হবে। তো এখানে আমি কাপড়ের উল্টো সাইডের ওপর কিন্তু ফিউজ পেপারটা আটকে নিয়েছি। আর এর নিচে আমি সেম প্যাটার্নের আরেকটা কাপড় রেখেছি। তো এই দুটো কাপড় হচ্ছে যেই সোজা সাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু মুখোমুখি এরমভাবে রাখা রয়েছে। তো আমি এখানে কটা পিন আটকে নিয়েছি যাতে সেলাই করার সময় সরে না যায়। তো আমাদের গলার যেরম ধরনের প্যাটার্ন রয়েছে সেরমভাবে আমাদেরকে ফিউজ পেপারের ঠিক ধার ধরে সেলাই করতে হবে। তার আগে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিতে পারেন এবং সেলাই দিয়ে নেওয়ার পর নিচ থেকে এরমভাবে উপরের দুই সাইডেও সেলাই করে নিতে পারেন। তো আমি এখানে প্রথমেই মাঝ বরাবর একটি সেলাই টেনে নিচ্ছি, তারপর নিচ থেকে দুই সাইডে সেলাই করে নিয়ে সেলাই কমপ্লিট করছি।
এবার সেলাইয়ের বাইরের দিকে আমরা হাফ ইঞ্চি মতো কাপড় রেখে বাকি কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। আর সেলাইয়ের বাইরে যে এক্সট্রা কাপড়টা থাকবে সেখানে ছোট ছোট করে কাটস বসিয়ে নিতে হবে। বিশেষত মিডলে যেই শেপটা রয়েছে সেখানে খুব সুন্দর করে কাটস বসাতে হবে, যাতে সাবধানে বসাতে হবে যাতে সেলাই কোনোভাবে কেটে না যায়। এবার এই পার্টটাকে আমরা সোজা করে নেব। সোজা সাইডে টার্ন করে আপনারা আয়রন করে নিতে পারেন। তো দেখুন, আমি অন্য সাইডে যেহেতু ডিফারেন্ট কালারের কাপড় ব্যবহার করেছি সে কারণে এখানে সরু পাইপিংয়ের মতো বেরিয়েছে। তো এরকম সরু পাইপিং রেখেই আমি সোজা সাইডের ওপরে চাপ সেলাই বসিয়ে নেব। আপনারা চাইলে পাইপিং নাও বের করতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। তো এখানে নেকের এক কালারের যে কাপড়টা রয়েছে সেটা আমাদের সোজা সাইডের দিকে থাকবে। তো এখানে সেন্টার বরাবর একটা মার্কিং করে নিলাম। আর আমি সামনের সাইডের যে মেইন পার্টটা সেটা নিয়ে নিয়েছি, এখানে একটা সেন্টার কাট বসিয়ে নিচ্ছি আর মেলে নিয়েছি। এবার গলার প্যাটার্নটিও নিয়ে নিয়েছি। গলার প্যাটার্নের কালো সাইডটা কিন্তু সামনের দিকে থাকবে, অর্থাৎ উপরের দিকে থাকবে, সে কারণে এটাই সোজা সাইড হবে আমাদের। তো জামার কাপড়ের সোজা সাইডের উপরে গলার কাপড়ের সোজা সাইডটা রেখে এখানে উপর থেকে নিচের দিকে কোনা পর্যন্ত হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে। সেম এই সাইডেও আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে। সেক্ষেত্রে এখানে সোজা সাইডের ওপরে জামার কাপড়ের সোজা সাইডটা রেখে ওপর থেকে নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে কোনা পর্যন্ত সেলাই করতে হবে। তো কোনা দুটো আমরা প্রথমে সেলাই করে নেব, তারপরে আমাদের মাঝখানে নিচের দিকে যেই কাপড়টা বাঁচবে তার সাথে জামার কাপড়ের নিচে যে এই যে 4 ইঞ্চি করে 8 ইঞ্চির এক্সট্রা কাপড় থাকবে সেটাকে আমরা ছোট ছোট প্লিট তৈরি করে নেব। প্রথমে প্লিট তৈরি করে নিয়ে এমনভাবে তৈরি করতে হবে যাতে নিচের কাপড়টা আর ওপরের কাপড়টা একদম সমান সমান হয়ে যায়। তো প্লিটগুলো ছোট বড় আপনারা এক্ষেত্রে অ্যাডজাস্ট করে নিতে পারেন যাতে নিচের আর ওপরের কাপড়ের এই যে এই ডিস্টেন্সটা রয়েছে, এই লেন্থটা রয়েছে, এটা যেন সমান হয়। তো তারপরে এরমভাবে আমাদের নিচের প্লিটের সঙ্গে ওপরের প্যাটার্নটাও সেলাই করে নিতে হবে। তো এখানে আমি শুধুমাত্র এক সাইডটা সেলাই করে দেখাচ্ছি। তো ওপর থেকে একদম নিচের কোনা পর্যন্ত সেলাই করতে হবে। তারপর অন্য সাইডটাও সেমভাবে সেলাই করে নেওয়ার পর এখানে নিচের কাপড়টাতে এখানে আধা ইঞ্চি বা হচ্ছে 1 ইঞ্চি চওড়া অথবা এর থেকে কম চওড়া করেও আপনারা কুচি বসাতে পারেন। কুচিগুলো এমনভাবে বসাতে হবে যাতে নিচের কাপড়টা উপর কাপড়টা সমান হয়ে যায়। তো এভাবে আমি কুচি করে নিয়েছি নিচের পার্টের মধ্যে। এখন উল্টো সাইড করে নিয়ে দুটো পার্টেরই হাফ ইঞ্চি কাপড় ধরে এরমভাবে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি এখানে সেলাই করে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, এরকমভাবে আসবে, মাঝখানে এই কুচিগুলো এরমভাবে আসবে। এবার আমি এখানে একটি লেস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের লেস এখানে ব্যবহার করতে পারেন। তো কালো কাপড়টা আর মেন জামার কাপড়ের যে জয়েন্ট রয়েছে সেলাইয়ের, তো সেই সেলাইয়ের জয়েন্টটাকে কভার করে দিয়ে এই লেসটা আমি এরমভাবে ঘুরিয়ে লাগিয়ে নেব।
তো আমি দেখুন লেসটা বসিয়ে নিয়েছি। এখন এখানে আমি ব্যাক সাইডটা নিয়ে নিয়েছি। ব্যাক সাইডের গলার যে মাপ ছিল সেই মাপ অনুযায়ী প্রথমে কেটে নিচ্ছি। এবার এখানে 2 ইঞ্চি চওড়ার একটি কোনার পট্টির কাপড় কেটে নিয়েছি। আর এই পট্টির কাপড়টা মাঝ বরাবর ভাঁজ করে নিয়ে গলার কাপড়ের সোজা সাইডের ওপরে রাখবো। তারপরে হাফ ইঞ্চি মতো মার্জিন নিয়ে গলাটাকে রাউন্ডে সেলাই করে নেব। তো এরকম ধরনের গলার সেলাই আমি অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখাচ্ছি না। তো এরমভাবে সেলাই করতে হবে হাফ ইঞ্চি মতো মার্জিন রেখে সাইডে। তো আমি সেলাই করে নিয়েছি। সেলাইয়ের পর হাফ ইঞ্চি যে মার্জিন রয়েছে তার বাইরে ছোট ছোট কাটস বসিয়ে নেব। তারপর এই পট্টির কাপড়টাকে রং সাইডে টার্ন করে দিয়ে একদম ওপর দিয়ে সোজা সাইডের ওপর দিয়ে ধার ধরে পুরো গলার যেভাবে গোল গেছে সেভাবে সেলাই করে নেব। এখন সামনের পাটের সোজা সাইডটা রয়েছে এখানে, তার উপরে এক্ষুনি যে ব্যাক পার্টটা তৈরি করলাম তার সোজা সাইডটা রেখে আমরা কাঁধ সেলাই করে নেব। এখানে দুই সাইডেরই কাঁধ হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নেব। এর পাশাপাশি আমি হাতাটাও রেডি করে নিয়েছি। হাতার ভিডিও অলরেডি আপলোড হয়ে আছে, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করে অথবা চ্যানেল ভিজিট করে হাতার ভিডিওটা দেখে নেবেন। এবার জামার কাপড়ের যে কাঁধের সেন্টার রয়েছে তার সোজা পার্টের ওপরে হাতার সোজা পার্টটা রাখতে হবে, কাঁধের সেন্টারের সঙ্গে হাতার সেন্টারটা মিলিয়ে রাখতে হবে। আর সামনের সাইডের যে কার্ভ রয়েছে অর্থাৎ আর্মহোল কার্ভটা যেন সামনের সাইডেই আসে সেদিকে খেয়াল করে দুটো হাতা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তারপর এরকমভাবে সেন্টার থেকে দুই পাশে সেলাই করে নেব। দুই সাইডের হাতাই আমরা সেমভাবে লাগিয়ে নেব। হাতা লাগানোর পর এবার এখানে আমাদেরকে ফাইনাল ফিটিংসের মাপগুলো প্রথমে বসিয়ে নিতে হবে। হাতার মুহুরির মাপ, তারপর হচ্ছে বগলের মাপ এবং হচ্ছে কোমরের আর হচ্ছে হিপ লাইনের মাপ আমাদের ফিটিংস অনুযায়ী বসাতে হবে। বসিয়ে নেওয়ার পর এখানে কোমর হিপ পর্যন্ত নর্মাল কামিজ যেভাবে সেলাই করতে হয় সেভাবে সেলাই করতে হবে। আর তার নিচের অংশটা আমাদের সাইড slit থাকবে বা সাইড ফাড়া থাকবে, তো সেই সাইড ফাড়াটাও আমাদেরকে নর্মাল কামিজের মতন এরম দুবার ভাঁজ করে সেলাই করতে হবে। আর নিচের দিকে একদম নিচে যে বর্ডারটা রয়েছে সেই বর্ডারটাও রং সাইডে দুবার ভাঁজ করে সেলাই করতে হবে। তো এই সেলাইগুলো আমি মেশিনে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে হিপ লাইন পর্যন্ত আমি সেলাই করে নিচ্ছি নর্মাল কামিজের মতন করে। তারপরে এখানে সেলাইটা আমাদেরকে স্টপ করতে হবে। এরপর দুই সাইডের সাইড slit বা সাইড ফাড়া যেরকমভাবে সেলাই করতে হয় সেরকমভাবে আমি দুবার এরমভাবে রং সাইডে ফোল্ড করে নিয়েছি। তারপর নিচ থেকে সেলাইটা স্টার্ট করেছি। ওপরের দিকে যেই কাটা অংশটা আছে তার উপরে হাফ ইঞ্চি মতো তুলে নিতে হবে। তারপর সুচটা গেঁথে রেখে ঘুরিয়ে নিয়ে আবার নিচের দিকটা সেলাই করতে হবে। অন্য সাইডটা এরকম ওপর থেকে নিচ পর্যন্ত সেলাই করতে হবে। আর নিচের বর্ডারটাও রং সাইডে দুবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে, ওটা আমি আর এখানে দেখাচ্ছি না। তো এখানে সামনের সাইডের মাঝখানের যে ফাঁকা জায়গাটা রয়েছে সেটা ফিল আপ করার জন্য আমি এখানে লেস নিয়ে নিয়েছি। তো ফ্লাওয়ার লেস থেকে এই ফ্লাওয়ারগুলো কেটে নিয়ে আমি ডেকোরেট করছি। আপনারা চাইলে শো বাটন দিয়েও ডেকোরেট করতে পারেন, যেভাবে খুশি আপনাদের পছন্দ অনুযায়ী এই জায়গাটা ডেকোরেট করে নিতে পারেন। তো এটা হচ্ছে কুর্তিটির ব্যাক সাইডের লুক একদম নর্মাল কামিজের মতন প্লেন রয়েছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে সামনের সাইডের। তো দুই সাইডের দেখুন নর্মাল কামিজের মতো ফাড়া বা স্লিট রয়েছে। আর নিচের দিকে যে বর্ডার ছিল সেটাও আমি দুবার ভাঁজ করে, রং সাইডে দুবার ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।